মানব জীবনে প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে তার চরিত্রে। যে ব্যক্তি সুন্দর চরিত্রের অধিকারী, সে সমাজে আলোর প্রদীপের মতো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসংখ্য বাণীর মাধ্যমে মানব জাতিকে উত্তম চরিত্র অর্জনের পথে পরিচালিত করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি সবচেয়ে সুন্দর ও উত্তম চরিত্রের অধিকারী মানুষ যে প্রকৃত হিংসা বিদ্বেষ থেকে মুক্ত অন্তরের অধিকারী এবং সত্যবাদী। আল হাদিস। এই হাদিস শুধু একটি বাক্য নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। আজ আমরা এই বাণীর আলোকে চরিত্র গঠনের গুরুত্ব, ইসলামিক ইতিহাস থেকে কিছু অনুপ্রেরণাদায়ক ঘটনা এবং আমাদের জীবনে এই শিক্ষার প্রয়োগ নিয়ে আলোচনা করব। মানুষের সৌন্দর্য তার বাহ্যিক রূপে নয়, বরং তার অন্তরের পবিত্রতায়। যে মানুষ হিংসা, বিদ্বেষ, রাগ, অহংকার থেকে মুক্ত এবং সত্যকে আঁকড়ে ধরে রাখে, সেই মানুষই আল্লাহর কাছে প্রকৃত সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের ইমানের দিক থেকে সবচেয়ে পূর্ণতা সেই ব্যক্তির যার চরিত্র সবচেয়ে উত্তম। তিরমিজি। অতএব উত্তম চরিত্র ছাড়া প্রকৃত ঈমান পরিপূর্ণ হয় না। তায়েফের ঘটনা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছিলেন। সেখানে মানুষ তাকে উপহাস করল, পাথর ছুড়ল, এমনকি তাকে রক্তাক্ত করল। কিন্তু তিনি প্রতিশোধ নিলেন না, বরং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এরা জানে না, তাই তাদেরকে ক্ষমা করে দিন। এখান থেকে আমরা শিখি অন্তরের হিংসা বিদ্বেষ না রেখে ক্ষমা করা এবং সত্যে অটল থাকা উত্তম চরিত্রের প্রকৃত উদাহরণ। মক্কার বিজয়। হিজরতের ৮ বছর পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল বাহিনী নিয়ে মক্কা বিজয় করলেন, তখন তিনি সহজেই প্রতিশোধ নিতে পারতেন। কিন্তু তিনি মাথা নিচু করে বিনম্র কণ্ঠে বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। শত্রুর প্রতি বিদ্বেষ না রেখে ক্ষমা করার এই ঘটনা বিশ্ব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। সত্যবাদিতার শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে প্রসিদ্ধ উপাধি ছিল আল আমিন এবং আস-সাদিক, অর্থাৎ বিশ্বস্ত ও সত্যবাদী। এমনকি তার শত্রুরাও তার সত্যবাদিতার সাক্ষ্য দিত। হিজরতকালে তিনি নিজের ঘর ছেড়ে যাচ্ছিলেন, কিন্তু তবুও কুরাইশদের আমানত রাখা জিনিসগুলো তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে রেখে গেলেন, যেন সেগুলো তাদের মালিকদের কাছে পৌঁছে দেয়া যায়। এ থেকে প্রমাণিত হয় সত্যবাদিতা শুধু কথায় নয়, কাজে ও আচরণেও প্রকাশ পেতে হবে। আজকে সমাজে হিংসা, বিদ্বেষ, মিথ্যা, প্রতারণা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অথচ ইসলামের শিক্ষা একেবারেই বিপরীত। যদি আমরা অন্তরকে হিংসা থেকে মুক্ত করি, তবে সমাজে ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি আমরা সত্যবাদী হই, তবে আমাদের পরিবার, ব্যবসা, সমাজ এবং সব ক্ষেত্রেই আস্থা ও ভরসার পরিবেশ সৃষ্টি হবে।
উত্তম চরিত্রই একজন মানুষকে প্রকৃত মুসলিমে রূপান্তরিত করে। প্রিয় দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি আমাদের শিখিয়েছেন, সেই ব্যক্তি সবচেয়ে সুন্দর ও উত্তম চরিত্রের অধিকারী মানুষ, যে প্রকৃত হিংসা বিদ্বেষ থেকে মুক্ত অন্তরের অধিকারী এবং সত্যবাদী। আজ আমাদের দায়িত্ব হলো নিজেদের অন্তরকে হিংসা, বিদ্বেষ, রাগ, অহংকার থেকে মুক্ত করা এবং সর্বদা সত্যবাদিতা অবলম্বন করা। তাহলেই আমরা উত্তম চরিত্রের মানুষ হিসেবে আল্লাহর কাছে প্রিয় হব। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন যেন অন্যরা এই সুন্দর ভিডিওটি থেকে শিক্ষা নিতে পারে।